এই সুন্দর দিনটা ছিল মায়ের স্নানের পরের দিন, যেদিন আমরা সকলে মিলে মায়ের 16 আনার পুজো দিতে যাই। আমি আর আমার বান্ধবী মিলে 16 আনার পুজো দিতে গিয়েছিলাম বড় মার কাছে। প্রচুর ভিড় হয়েছিল, যার জন্য দূর থেকেই বড় মাকে তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আজকে আমি তোমাদেরকে অনেক কিছুই দেখাবো। বড় মার যেখানে রান্না হয়েছিল, মানে যেখানে মায়ের ভক্তবৃন্দদের জন্য রান্না হয়, ভোগ বিতরণ হয়, সেই রান্নাঘরটাও শেয়ার করব। আর তার সঙ্গে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব এখানে পরপর কটা অনুষ্ঠান হয়েছিল, তারই অল্প কিছু মুহূর্ত আমি তুলে এনেছিলাম তোমাদের জন্য। তাহলে আজকের ব্লগটা দেখো, আর মায়ের মন্দিরটা কেমন সাজানো হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গাই কেহ বলে হরে,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
আবার কেহ কেহ আনন্দে দেয় গড়াগড়ি,
কেহ কেহ আনন্দে দেয় গড়াগড়ি,
কেহ কেহ আনন্দে দেয় গড়াগড়ি,
বলে হরি বল হরি বল।
হরি বলে হরি বল
হরি বলে হরি বল,
হরি বলে হরি বল।
আহায় আনন্দে উঠিল রোল হরি বল হরি বল,
আনন্দে উঠিল রোলে হরি বলে হরি বল।
ওই আনন্দে উঠিল রোল,
নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
উঠিল রোল, উঠিল রোল, হরি বলে হরি বল হরি বলে হরি বল।
পুত্র, তার নামের সঙ্গে সারা জীবনটা জড়িয়ে থাকে। তাই মন গড়া নাম, পাপ তাপ রাগিনী সব বাইরে কেন ঘরে আয়, এমন নাম রেখো না। এখন তো দোষ কি হিন্দু বলা কিছুই নাই। একটু উলুধ্বনি, নিতাই গৌর হরি বল।
ভাব মনে আমার বলা কিছুই নাই।
সে
কেন ভাব মনে আমার বলা কিছুই নাই।
যে যা করে করান তিনি সবার অন্তরে সেজে রাখা।
লড়াই, হয়তো দু পয়সা তোমার কম থাকবে, কিন্তু তোমার জীবনে শান্তি কিন্তু থাকবে। আমরা সবসময় মোহ মায়া মোক্ষ সবকিছুর পেছনে ছুটি, সেটা করতে গিয়ে আমার আমিটাকেই তো হারিয়ে ফেলি। আর আমার আমিটাকে হারিয়ে ফেলা মানে আমার মনের ভেতরে যার বিরাজ তাকে হারিয়ে ফেলা, তাই না? তাই রামপ্রসাদ বলছেন, নিরাকার সাকার ককার ককার সমাকার ভিন্না, নিরাকার সাকার ককার ককার সমাকার বৃথা।
খালি ভোগটাই নিতে পারি না, ভোগ নেবো ভাবি আসে না।
প্রসাদ বটে ঝুলি বিনোদ পেরিয়ে গেল বৃথা,
প্রসাদ বলে ধীরে বিনোদ মিলিয়ে গেল মিঠা। দক্ষিণা কালী দেবাশ্রম দাদাজি কালীর নাম বড় মিঠা। সদা দান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা। ওরে
শিবের পায়ে বিল্লপত্র, আর কৃষ্ণের পায়ে, আরে কৃষ্ণ ভালো, দুর্গ ভেতর মনের কালো, সব মানুষই আছেন তিনি, জেনে রাখিস এই কথাটি। সব বড় ভালোবাসি আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম, আমি ওই নাম জপে, ওই নাম জপি দিবানিশি, শ্যামা শ্যাম শিব রাম নাম, শ্যামা শ্যাম শিব রাম নাম। আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম বড় ভালোবাসি, শ্যামা শ্যাম শিব রাম নাম, শ্যামা শ্যাম।
বড় মায়ের মন্দিরের প্রোগ্রামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমাদের কামিনী মাকে দেখে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।